আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি কে? খ. হাসান ফয়েজ সিদ্দিকী। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী। বাংলাদেশের প্রথম ডিজিটাল সিটি কোনটি? গ. সিলেট। বাংলাদেশের প্রথম ডিজিটাল সিটি সিলেট। 2023 সালে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত ছিল? খ. 6.1%। 2023 সালে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি ছিল 6.1%। বাংলাদেশের প্রথম নারী পাইলটকে? ক. কানিজ ফাতেমা রোকসানা। বাংলাদেশের প্রথম নারী পাইলট কানিজ ফাতেমা রোকসানা। 2024 সালে বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য কোনটি? গ. তৈরি পোশাক। 2024 সালে বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য তৈরি পোশাক। 2024 সালে বাংলাদেশের মানব উন্নয়ন সূচকে অবস্থান কত ছিল? খ. 135তম। 2024 সালে বাংলাদেশের মানব উন্নয়ন সূচকে অবস্থান ছিল 135তম। নাবাতিহে শহরটি কোথায় অবস্থিত? লেবানন। খ. লেবানন। নাবাতিহে শহরটি অবস্থিত লেবাননে। 2025 সালের শিক্ষা ও সংস্কৃতিতে একুশে পদক দেওয়ার জন্য মনোনীত হয়েছেন? খ. শহীদুল আলম। 2025 সালের শিক্ষা ও সংস্কৃতিতে একুশে পদক দেওয়ার জন্য মনোনীত হয়েছেন শহীদুল আলম। অলিগার্কি শব্দের আবিধানিক অর্থ কী? খ. গোষ্ঠী শাসন। অলিগার্কি শব্দের আবিধানিক অর্থ গোষ্ঠী শাসন। জাতীয় গ্রন্থাগার দিবস কত তারিখে পালিত হয়? খ. 5 ফেব্রুয়ারি। জাতীয় গ্রন্থাগার দিবস পালিত হয় 5 ফেব্রুয়ারি। দক্ষিণ চীন সাগর নিয়ে কোন দেশগুলোর মধ্যে বিরোধ রয়েছে? খ. চীন ও ফিলিপাইন। দক্ষিণ চীন সাগর নিয়ে কোন দেশগুলোর মধ্যে বিরোধ রয়েছে? চীন ও ফিলিপাইন। জাতিসংঘের কোন কনভেনশন অনুযায়ী সমুদ্র সংক্রান্ত বিরোধগুলো নিষ্পত্তি করা হয়? গ. আনক্লস, UNCLOS UNCLOS. জাতিসংঘের কনভেনশন অনুযায়ী সমুদ্র সংক্রান্ত বিরোধগুলো নিষ্পত্তি করা হয় আনক্লস এর মাধ্যমে। মায়া সভ্যতা কোন দেশে গড়ে উঠেছিল? ক. মেক্সিকো। মায়া সভ্যতা গড়ে উঠেছিল মেক্সিকোতে। তুতিস গণহত্যা কোন দেশে ঘটেছিল? গ. রুয়ান্ডা।
তুতিস গণহত্যা হয়েছিল রুয়ান্ডাতে। সম্প্রতি আমেরিকার অবৈধ অভিবাসীদের জন্য নিজ দেশের কারাগার ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে কোন দেশ? খ, এল সালভাদর। সম্প্রতি আমেরিকার অবৈধ অভিবাসীদের জন্য নিজ দেশের কারাগার ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে এল সালভাদর। মধ্য আমেরিকান দেশ এল সালভাদর এর রাজধানী শহর কোনটি? খ, স্যান সালভাদর। মধ্য আমেরিকান দেশ এল সালভাদর এর রাজধানী শহর হল স্যান সালভাদর। দেশের শেয়ার বাজারের নিয়ন্ত্রক সংস্থা কোনটি? ঘ, Bangladesh Securities and Exchange Commission. দেশের শেয়ার বাজারের নিয়ন্ত্রক সংস্থা হল Bangladesh Securities and Exchange Commission. জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুক কখন প্রতিষ্ঠা করা হয়? গ, 2004 সালে। জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুক প্রতিষ্ঠা করা হয় 2004 সালে। একুশে পদক 2025 লাভ করেছেন কতজন ব্যক্তি ও প্রতিষ্ঠান? 14 জন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। একুশে পদক 2025 লাভ করেছেন 24 জন ব্যক্তি এবং একটি প্রতিষ্ঠান। সম্প্রতি দেশে কততম বিপিএল অনুষ্ঠিত হয়েছে? 11তম। সম্প্রতি দেশে 11তম বিপিএল অনুষ্ঠিত হয়েছে। 2025 সালে বিজ্ঞান ও প্রযুক্তিতে একুশে পদক কে পেয়েছেন? মেহেদী হাসান খান অভ্র কিবোর্ডের জন্য। 2025 সালে বিজ্ঞান ও প্রযুক্তিতে একুশে পদক পেয়েছেন মেহেদী হাসান খান অভ্র কিবোর্ডের জন্য। পরবর্তী সাফ গেমস অনুষ্ঠিত হবে কত সালে? 2026 সালে। পরবর্তী সাফ গেমস অনুষ্ঠিত হবে 2026 সালে। M23 কোন দেশভিত্তিক সরকার বিরোধী বিদ্রোহী গোষ্ঠী? কঙ্গো। M23 Congo ভিত্তিক সরকার বিরোধী বিদ্রোহী গোষ্ঠী। পানামা খাল কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরে। পানামা খাল আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। অষ্টম বিশ্ব বঙ্গ বাণিজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় কলকাতায়। অষ্টম বিশ্ব বঙ্গ বাণিজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় কলকাতায়। যুক্তরাষ্ট্রের পর বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে কোন দেশ? আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রের পর বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে আর্জেন্টিনা। পুঁজিবাজারের উন্নয়নে অন্তর্বর্তী সরকার কত সদস্যের কমিটি গঠন করেছে? 10 সদস্য। পুঁজিবাজারের উন্নয়নে অন্তর্বর্তী সরকার কত সদস্যের কমিটি গঠন করেছে? 10 সদস্যের।
বাংলাদেশ ক্রিকেট টেস্ট মর্যাদা পায় 2000 সালে। বাংলাদেশ ক্রিকেটে টেস্টের মর্যাদা লাভ করে 2000 সালে। আমার চোখে নতুন বাংলাদেশ কোন সংগঠনের কর্মসূচি? জাতীয় নাগরিক কমিটি। আমার চোখে নতুন বাংলাদেশ কোন সংগঠনের কর্মসূচি? জাতীয় নাগরিক কমিটি। মোরো ভাষায় নির্মিত প্রথম চলচ্চিত্রের নাম ক্লোবং ম্লা, যার অর্থ গিরিকুসুম। মোরো ভাষায় নির্মিত প্রথম চলচ্চিত্রের নাম ক্লোবাং ম্লা, যার অর্থ গিরিকুসুম। রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা সংবিধানে উল্লেখ আছে 49 নং অনুচ্ছেদে। রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা সংবিধানে উল্লেখ আছে 49 নং অনুচ্ছেদে। টিসিবি এর পূর্ণরূপ কি? Trading corporation of Bangladesh. TCB এর পূর্ণরূপ হল ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ। রাজধানী মহানগর সরকার এর সুপারিশ করেছে কোন কমিশন? জনপ্রশাসন সংস্কার কমিশন। রাজধানী মহানগর সরকার এর সুপারিশ করেছে কোন কমিশন? জনপ্রশাসন সংস্কার কমিশন। কাটিমন কি? উন্নত জাতের আম। কাটিমন হল উন্নত জাতের আম। রূপসা নদী কোন জেলায় অবস্থিত? খুলনা। রূপসা নদী খুলনা জেলায় অবস্থিত। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক কোম্পানি ডিপসিককে পাল্লা দিতে ওপেন এআই নিয়ে এসেছে ডিপ রিসার্চ। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক কোম্পানি ডিপসিককে পাল্লা দিতে ওপেন এআই নিয়ে এসেছে ডিপ রিসার্চ। সিআইএ কোন দেশভিত্তিক গোয়েন্দা সংস্থা? যুক্তরাষ্ট্র। সিআইএ যুক্তরাষ্ট্রভিত্তিক গোয়েন্দা সংস্থা। চাঁদে অবতরণকারী দেশ হিসেবে ভারতের অবস্থান চতুর্থ। চাঁদে অবতরণকারী দেশ হিসেবে ভারতের অবস্থান চতুর্থ। নদী কমিশনের তথ্য মতে দেশে প্রবাহমান নদীর সংখ্যা কতটি? 1008টি। নদী কমিশনের তথ্য মতে দেশে প্রবাহমান নদীর সংখ্যা 1008টি। জাতীয় গ্রন্থাগার দিবস কত তারিখে? 5 ফেব্রুয়ারি। জাতীয় গ্রন্থাগার দিবস 5 ফেব্রুয়ারি। বেগমপাড়া কোথায় অবস্থিত? Toronto, Canada. DMTCL এর পূর্ণরূপ Dhaka mass transit company limited. Dementia কি? স্মৃতিভ্রংশ নিউরোলজিক্যাল অবস্থা। ডিমনেশিয়া হলো স্মৃতিভ্রংশ নিউরোলজিক্যাল অবস্থা। 2023 সালের নভেম্বরে মিয়ানমারের রাখাইনে শুরু হওয়া অপারেশনের নাম কি? অপারেশন 1027।
বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হল চীন। 6 সংস্কার কমিশন তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন পেশ করবে 8 ফেব্রুয়ারি। প্রীতিলতা ব্রিগেড কি? নারী নিপীড়ন বিরোধী সেল। প্রীতিলতা ব্রিগেড হল নারী নিপীড়ন বিরোধী সেল। বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম যমুনা। বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম যমুনা। বাংলাদেশের একক বৃহত্তম দ্বিপক্ষীয় উন্নয়ন অংশীদার কোন দেশ? জাপান। বাংলাদেশের একক বৃহত্তম দ্বিপক্ষীয় উন্নয়ন অংশীদার কোন দেশ? জাপান। পুলিশ সংস্কার কমিশনের প্রধানকে? সরফরাজ হোসেন। পুলিশ সংস্কার কমিশনের প্রধান সরফরাজ হোসেন। সম্প্রতি ইসির নিবন্ধন পাওয়া নতুন রাজনৈতিক দল হল বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। সম্প্রতি ইসির নিবন্ধন পাওয়া নতুন রাজনৈতিক দল বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি নতুন মহাপরিচালককে? অধ্যাপক মোহাম্মদ এহতেসাম উল হক। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের মাউশি নতুন মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ এহতেসাম উল হক। বৈরাগীর ভিটা। বৈরাগীর ভিটা কোথায় অবস্থিত? মহাস্থানগড়। বৈরাগীর ভিটা অবস্থিত বগুড়ার মহাস্থানগড়ে। সিরিয়ার বর্তমান অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল সারা। সিরিয়ার বর্তমান অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল সারা। বিশ্বে রিও ভাইরাস প্রথম শনাক্ত হয় 1950 সালে। বিশ্বে রিও ভাইরাস প্রথম শনাক্ত হয় 1950 সালে। যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির নতুন নেতা নির্বাচিত হয়েছেন কেন মার্টিন। যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির নতুন নেতা নির্বাচিত হয়েছেন কেন মার্টিন। OECD এর পূর্ণরূপ Organisation for Economic Cooperation and Development. OECD এর পূর্ণরূপ Organisation for Economic Cooperation and Development. সম্প্রতি পরিবেশ বান্ধব ইস্পাত কারখানা চালু করেছে কোন company? Bangladesh Steel Relolling Mills. সম্প্রতি পরিবেশ বান্ধব ইস্পাত কারখানা চালু করেছে কোন company? Bangladesh Steel Rerolling Mills. সর্বশেষ কোন দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? পূর্ব তিমুর। সর্বশেষ কোন দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? পূর্ব তিমুর। 2025 সালে ভাষা ও সাহিত্যে একুশে পদক পাচ্ছেন কে? কবি হেলাল হাফেজ।
মরণোত্তর। 2025 সালে ভাষা ও সাহিত্যে একুশে পদক পাচ্ছেন কবি হেলাল হাফিজ, মরণোত্তর। 2025 সালে বিজ্ঞান ও প্রযুক্তিতে একুশে পদক পাচ্ছেন কে? মেহেদী হাসান খান, অভ্র কিবোর্ডের আবিষ্কারক। 2025 সালে একুশে পদক পাওয়া একমাত্র প্রতিষ্ঠানের নাম হল জাতীয় নারী ফুটবল দল। 2025 সালে একুশে পদক পাওয়া একমাত্র প্রতিষ্ঠানের নাম জাতীয় নারী ফুটবল দল। সম্প্রতি কোন কোন দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে? যুক্তরাষ্ট্র ও আর্জেন্টিনা। সম্প্রতি যুক্তরাষ্ট্র এবং আর্জেন্টিনা বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। যুক্তরাষ্ট্রের সাময়িকী ফোর্বসের তালিকা অনুযায়ী 2025 সালে বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ হল যুক্তরাষ্ট্র, দ্বিতীয় চীন। ইরানের প্রথম ড্রোনবাহী যুদ্ধ জাহাজের নাম কি? শহীদ বাহমান বাগেরি। ইরানের প্রথম ড্রোনবাহী যুদ্ধ জাহাজের নাম শহীদ বাহমান বাগেরি। রুশ মহাকাশ সংস্থার বর্তমান প্রধানের নাম কি? দিমিত্রি বাকানোভ। রুশ মহাকাশ সংস্থার বর্তমান প্রধানের নাম দিমিত্রি বাকানোভ। ইপিবির তথ্যানুযায়ী 2024 সালে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে কত ডলারের পোশাক রপ্তানি করে? 720 কোটি ডলার। ইপিবির তথ্যানুযায়ী 2024 সালে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে কত ডলারের পোশাক রপ্তানি করে? 720 কোটি dollar. Bangladesh Steel Manufacturers Associations BSMA হিসেবে দেশে ইস্পাত খাতে স্বয়ংক্রিয় কারখানা কতটি? প্রায় 40টি। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025 কোথায় অনুষ্ঠিত হবে? দুবাই, 11 থেকে 13 ফেব্রুয়ারি। বিশ্বগ্রামের জনক হলেন হারবার্ট মার্শাল ম্যাকলুহান। বিশ্বগ্রামের জনক হলেন হারবার্ট মার্শাল ম্যাকলুহান। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রীর নাম কি? মিউট এগেদে। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রীর নাম মিউট এগেদে। শ্রীলঙ্কার স্বাধীনতা দিবস কবে পালিত হয়? 4 ফেব্রুয়ারি। 1948 সালের 4 ফেব্রুয়ারি যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। শ্রীলঙ্কার স্বাধীনতা দিবস পালিত হয় 4 ফেব্রুয়ারি। 1948 সালের 4 ফেব্রুয়ারি যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ জেনারেলের নাম মামাদো জেফেরিন।
WARPO এর পূর্ণরূপ ওয়াটার রিসোর্স প্ল্যানিং অর্গানাইজেশন। 2024-25 অর্থ বছরে জানুয়ারি মাসের মোট রপ্তানি আয়ের পরিমাণ কত? 444 কোটি ডলার, প্রবৃদ্ধি 5.70%। 2024-25 অর্থ বছরে জানুয়ারি মাসের মোট রপ্তানি আয়ের পরিমাণ 444 কোটি ডলার, প্রবৃদ্ধি 5.70%। 2041 সালের মধ্যে মোট বিদ্যুতের কত শতাংশ নবায়নযোগ্য জ্বালানি থেকে নেওয়ার লক্ষ্য নিয়েছে সরকার? 40%। 2041 সালের মধ্যে মোট বিদ্যুতের 40% নবায়নযোগ্য জ্বালানি থেকে নেওয়ার লক্ষ্য নিয়েছে সরকার। বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? 4 ফেব্রুয়ারি। বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয় 4 ফেব্রুয়ারি। বর্তমানে বাংলাদেশে মোট ক্যান্সার রোগীর সংখ্যা কত? প্রায় 15 লক্ষ। সূত্র বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বর্তমানে বাংলাদেশে মোট ক্যান্সার রোগীর সংখ্যা প্রায় 15 লক্ষ। সূত্র বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO কবে গঠিত হয়? 1919 সালে। ILO গঠিত হয় 1919 সালে। বাংলাদেশ 1972 সালে সদস্যপদ লাভ করে। বাংলাদেশ ILOর সদস্যপদ লাভ করে 1972 সালে। NCA কি? যুক্তরাজ্যের আইন প্রয়োগকারী সংস্থা, যা ব্রিটেন্স FBI নামে পরিচিত। NCA যুক্তরাজ্যের আইন প্রয়োগকারী সংস্থা, যা ব্রিটেন্স FBI নামে পরিচিত। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা IRO কবে গঠিত হয়? 1947 সালে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা IRO গঠিত হয় 1947 সালে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কবে চালু হয়? 4 ফেব্রুয়ারি 2004 সালে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক চালু হয় 4 ফেব্রুয়ারি 2004 সালে। উপদেষ্টা পরিষদের বৈঠকে নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী NID থাকবে নির্বাচন কমিশনের অধীনে। উপদেষ্টা পরিষদের বৈঠকে নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী NID থাকবে নির্বাচন কমিশনের অধীনে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন সাংবাদিক মনির হায়দার। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন সাংবাদিক মনির হায়দার। একুশে পদক 2025 প্রদান করা হবে 14 জন বিশিষ্ট নাগরিক এবং জাতীয় নারী ফুটবল দলকে। একুশে পদক প্রবর্তন করেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1976 সালে। একুশে পদক প্রবর্তন করেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1976 সালে। রাজধানী ঢাকার বায়ুদূষণ বেশি থাকে শুকনা মৌসুমে, নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত। আয়নাঘর গুমের শিকার ব্যক্তিদের আটকে রাখার গোপন স্থান। যুদ্ধবিধ্বস্ত গাজার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাব ফিলিস্তিনিদের অন্যত্র পাঠিয়ে দিয়ে যুক্তরাষ্ট্রের মালিকানায় অবকাশ যাপন কেন্দ্র তৈরি। যুদ্ধবিধ্বস্ত গাজার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাব হলো ফিলিস্তিনিদের অন্যত্র পাঠিয়ে দিয়ে যুক্তরাষ্ট্রের মালিকানায় অবকাশ যাপন কেন্দ্র তৈরি। জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রতিবেদন প্রধান উপদেষ্টার নিকট জমা করা হয় ৫ ফেব্রুয়ারি। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স ২০২৫ অনুসারে সামরিক শক্তিতে শীর্ষ স্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। গ্লোবাল ফায়ার পাওয়ার GFP index ২০২৫-এ বাংলাদেশের অবস্থান ৩৫তম ১৪৫টি দেশের মধ্যে। আগা খান ছিলেন শিয়া ইসলামী সম্প্রদায়ের ইমাম ও ধনকুবের। যারা ১৯৯৬ সাল থেকে ২০১০ সালের মধ্যে জন্ম নিয়েছে তাদের বলা হয় জেনজি। যারা ২০১০ সাল থেকে ২০২৪ সালের মধ্যে জন্ম নিয়েছে তাদের বলা হয় জেন আলফা। বিবিএসের দেয়া তথ্য মতে বর্তমানে দেশে খাদ্য মূল্যস্ফীতি ১০.৭২%। বিবিএসের দেয়া তথ্য মতে বর্তমানে দেশে খাদ্য মূল্যস্ফীতি ১০.৭২%। বর্তমানে দেশে সার্বিক মূল্যস্ফীতি ৯.৯৪%। বর্তমানে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি ৯.৩২%। বিবিএসের হিসেবে দেশে অনানুষ্ঠানিক খাতে কাজ করেন ৮৬% মানুষ। বিবিএসের হিসাব মতে জানুয়ারি মাসে জাতীয় মজুরি হার ৮.১৬%। জাতীয় গ্রন্থাগার দিবস ৫ ফেব্রুয়ারি। গ্রন্থাগার অধিদপ্তর যে মন্ত্রণালয়ের অধীন? সংস্কৃত বিষয়ক মন্ত্রণালয়। কানাডা ও মেক্সিকোর পণ্যের উপর শুল্ক আরোপ ট্রাম্প প্রশাসন স্থগিত করেছে এক মাসের জন্য। কুইজ বলতে হবে বাংলাদেশের প্রথম মিয়াওয়াকি ফরেস্ট কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? ক কলারোয়া সাতক্ষীরা, খ ফটিকছড়ি চট্টগ্রাম, গ জৈন্তাপুর সিলেট, ঘ মিরসরাই চট্টগ্রাম। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।